বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুন্দরগঞ্জ পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের বিএনপি একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। সেই সাথে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল করব। এই আয়োজনে উপস্থিত সকলকে একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমরা আজকে প্রায় ১৭ বছর পর স্বাধীনভাবে এরকম একটা আয়োজন করতে সক্ষম হয়েছি। অতীতে আমি রাজনীতির মাঠে দেখেছি যে আমাদের শুধুমাত্র বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ব্যতীত আরও যে কিছু সংখ্যক অঙ্গ সংগঠন আছে, সেই অঙ্গ সংগঠন সম্পর্কে অনেকেরই ধারণা ছিল না। তো মহান রাব্বুল আলমিনের দরবারে হাজারো শুকরিয়া যে এরকম এক ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে আমরা আজকে সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের যে সকল প্রোগ্রাম আয়োজন করা হয় সকলে সেখানে উপস্থিত হতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আমরা ৫ই আগস্টের পর যে স্বাধীন হয়েছি, এই কথাটি আসলে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আমাদের ভবিষ্যতে আরও অনেক সংগ্রাম এবং আন্দোলন করে যাইতে হবে। তো আমি একজন ছাত্রদল নেতা হিসেবে আপনাদের কাছে আশা রাখি যে সকল আন্দোলন সংগ্রামে আমরা বিএনপি এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের সঙ্গে একত্রিত হয়ে সবার ডাকে রাজপথে থাকব এবং রাজপথে থেকে অতীতে যেরকমভাবে আমরা স্বৈরাচার হটিয়েছি, ভবিষ্যতে যদি এরকম কোনো স্বৈরাচারের আগমন ঘটে সেটিকেও আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
ঠিক।
সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে এতটুকু আশা রাখি যে আপনারা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সঠিকভাবে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সকলে একত্ববদ্ধতা থেকে সকল নেতৃত্বে সকলের ডাকে সকলের আয়োজনে একসাথে রাজপথে কাজ করব। তো বেশি কিছু বলতে চাই না, আমি শুধু লাস্ট একটা কথাই বলতে চাই যে আজকে যদি এই পার্টি অফিসে বিএনপি, যুবদল, ছাত্রদল কিংবা স্বেচ্ছাসেবক দলের মতো এক বড় সংগঠনগুলোর আয়োজন হতো, তাহলে আমরা এখানে মানে একটি চেয়ারও ফাঁকা দেখতাম না, কানায় কানায় পরিপূর্ণ হইতো আজকে আমার এই পার্টি অফিস। তো আমি জানি না যে আসলে এই মৎস্যজীবীর এই অনুষ্ঠানে এত কম সংখ্যক লোক নিয়ে আমরা কেন অনুষ্ঠানটা পরিচালনা করতে যাচ্ছি। তো এটিতে আমরা মন খারাপ করব না। তো আমরা চাই যে আপনাদের হাত ধরেই এই মৎস্যজীবী দল ভবিষ্যতে যেন আরও সুগম এবং সুগঠিতভাবে পরিচালিত হয়, সে আশা রাখবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের।